আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে দূরে এবং কাছে যেখানে আপনারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি উপস্থিত হয়ে গেছি ডামুড্ডা থানা ধানকাঠি ইউনিয়নে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাড়িতে আগুন লাগছে। তো আগুন লাগার পরে হচ্ছে, আগুন লাগছে গতকালকে। তো আমরা এদিকে আসেন। তো গতকালকে আগুন লাগছে, তো আমরা খবর পেয়ে চলে এসেছি সেই বাড়িতে। এ ব্যাপারে আমরা কথা বলবো এলাকাবাসীর সাথে, এলাকাবাসী কি বলে এবং কিভাবে আগুন লাগছে আমরা সে ব্যাপারে কথা বলবো। আমার পাশে একজন মুরব্বী রয়েছে, যে আমরা তার কাছে শুনবো যে এই আগুন লাগার কারণ কি এবং আগুনটা লাগার রহস্য কি, আমরা জানবো মুরব্বীর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কালু কাজী।
এই যে এই জায়গাটায় যে আগুন লাগছে, এই ঘরটা কার, তার নাম কি?
আইস আমার ছোট ভাই মোকলেস।
আচ্ছা, আগুনটা কিভাবে লাগে?
ছোট দুইটা বাচ্চা ছিল, শিশু, তারা ওই আগুন লেগে খেলাধুলা করার পরে মানে এই আগুনটা, এই দুর্ঘটনাটা করে।
এখন কি কি ক্ষতি হয়েছে বাড়িতে?
ক্ষতি বলতে ঘরের কিছু বলতে নাই, শুধু তারাই ফ্যামিলিতে যে কজন আছে আর এই বাঁচিয়ে আছে। ছিল খাট আছিল, শোকেস আছিল, আলমারি আছিল, ফ্রিজ আছিল, বিভিন্ন ধরনের হগল, একটা গিরডি ঘরে অনেক কিছুই থাকে।
কিছু কি বের করতে পারছে ঘর থেকে?
কিছু বলতে ঘরের বোগালে যাইতে পারেনি, ফেলিতে পারেনি।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলভারের হাঁড়ি পাতিল এবং পরনের জামা কাপড় ছাড়া যা ছিল সবকিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে দেখাইতেছি যে সিলভারের হাঁড়ি পাতি কন এবং কাপড় চোপড়, শাড়ি, আলনা সুকেস যা আছে সবকিছু কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোনো কিছু তারা ঘর থেকে বের করতে পারে নাই। তো এবার আমরা কথা বলবো যে বাড়িতে যে ঘরটিতে আগুন লেগেছিল তারই ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। চলেন সে কি বলে আমরা শুনে আসি। তা এখন আমরা চলে আসছি সেই ডামুড্ডা থানা ধানকাঠি ইউনিয়নের কাজীকান্দি মোখলেস কাজীর বাড়িতে আমরা চলে আসছি। যে মোখলেস কাজীর ঘরে হচ্ছে গতকালকে আগুন লাগছিল, আমরা শোনার পরে আমরা ছুটে আসি সেই মোখলেস কাজীর বাড়িতে। আর এখন আমরা শুনবো যে কিভাবে আগুন লাগছে এবং মোখলেস কাজীর অনুভূতি কি। এই যে আমরা শুনছি যে আপনার এই যে বাড়িতে আগুন লেগেছে, এই আগুনটা কিভাবে লাগে একটু বলেন বিস্তারিত।
আগুনটা লাগছে, আমি তখন কাজে ছিলাম।
আচ্ছা।
কাজে ছিলাম, কাজের থেকে শুনি যে আমার বাসা আগুন লাগছে, আয়া দিয়ে আগুন নিভাই ফেলেছে। কিভাবে লাগছে তা আমি বলতে পারিনি। আর
এখন আপনার মালামাল কি কি ক্ষতি হয়েছে এ ব্যাপারে একটু কথা বলেন।
আমার মালামাল বলতে যা ছিল সবই পুড়ে গেছে, কিছুই বাই করতে পারেনি।
এটা নিবানোর জন্য কি চেষ্টা করছিলেন?
নিবানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু আগুন জ্বলানোর কারণে আগুন চাপতে পারেনি লোকজন। অনেক চেষ্টা করছিল, ওই জন্য আগুনের তাপের জন্য চাপতে পারেনি লোকজন।
আপনার কিরকম ক্ষতি হয়েছে, কত হাজার টাকার মাল হতে পারে যে এইভাবে ক্ষতি হয়েছে, এটা একটু বলেন আমাদের কাছে।
ক্ষতি বলতে লাখ তিনে লাখ
3 লাখ টাকার মতো। দর্শক শুনতেই পারছেন আপনারা যে 3 লাখ টাকার মতো তার ঘরে মালামাল ছিল এবং টাকা পয়সা এবং কাপড় চোপড় যাই ছিল সে কিন্তু কোনোটাই নিতে পারে নাই। তো আমরা দেশ ও প্রবাস থেকে, আমরা দূরে এবং কাছে যেখান থেকেই আমরা ভিডিওটা দেখছি, সবাইকে অনুরোধ করব যাতে আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করব। আমরা সহযোগিতা করার হাতটা বাড়িয়ে দিব যাতে আমরা মোখলেস ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি, আমরা কিছুটা হলেও আমরা তাকে সহযোগিতা করতে পারি। এবার আমরা কথা বলবো মোখলেস ভাইয়ের স্ত্রীর সাথে, ঘর মালিকের সাথে আমরা কথা বলবো। ঘরে কিভাবে আগুন লেগেছে এ ব্যাপারে বলেন।
ভাই, আমি ছিলাম বিলে, বুঝছেন, আমি লাকড়ি আনতে গেছি, ওই জায়গা থেকে শুনি যে বাড়িতে আগুন লাগছে, কিন্তু কোন বাড়িতে আমি সেটা জানি না। আয়সা দেখি আমার বাড়িতে। এখন কিভাবে লাগছে আমি শুনি যে বাচ্চারা শয়তানি করে মানে লাগছে, ওরা যে ধরাইছে সেটা না, মানে শয়তানি করে খেলছে, তারপরে গেছে গা। ওই আগুনের থেকেই ধরছে কেমনে জানি। তারপরে আমার ঘরে সব জায়গায় লাগছে ভাই, কিচ্ছু বাড়ি করতে পারিনি, শুধু গায়ের কাপড় চোপড় ছাড়া আর কিচ্ছু নেই। তারা যা করে সেটাই আমি খুশি। আমি তাদের কাছে আমি একটু মিনতি করতেছি, আমার তো কিছু নেই, আমি কি করবো ভাই? আপনারা যেটা ভালো হয় সেটাই করেন, আপনাদের কাছে আমি একটু সাহায্য চাই ভাই, আপনারা যা ভালো হয় সেটাই করেন ভাই, যতটুকু পারেন ততটুকু, আমি এর বেশি কিছু চাই না। আপনারা আমার একটু দয়া করেন, আমাকে একটু সাহায্য করেন।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে মোখলেস কাজীর স্ত্রীর সাথে আমরা কথা বলছি, তারা কিন্তু ঘর থেকে কিছু বের করতে পারে নাই। তো আমরা সর্বশেষ আবদার জানাচ্ছি, আপনারা দেশ ও প্রবাস থেকে দূরে এবং কাছে যেখানে আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন আপনাদের যতটুকু সম্ভব। যে একটা মানুষ হয়েছে আগুন লাগার পরে আর ঘরে কিছুই থাকে না, এটা আমরা জানি। দেখা গেছে এখন তার ঘরে কিছু নাই বললেই চলে, তার পরনের কাপড় ছাড়া কিন্তু তার কাছে আর কিছুই নাই। এখন শুধু আপনাদের দিকে তাকায় আছে যে দেশ ও প্রবাস থেকে আপনারা ভিডিওটা দেখার পরে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, গার্জিয়ান পক্ষের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা ইনশাল্লাহ এই জায়গায় বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া থাকবে, নগদ এবং বিকাশ, আপনারা নগদ এবং বিকাশের মাধ্যমে তাদের জন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। এখন আমরা কথা বলবো বাড়ির যে মালিক আছে তার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। চলেন, কিভাবে আগুনটা লাগে বাড়িতে একটু বলবেন?
আগুনটা লাগছিল পোলাপানে খেলাধুলা করছে জায়গায়, ওই জায়গা থেকে আগুনটা লেগে গেছে। ঘরের থেকে কিছু বের করতে পারেনি, যা ছিল ঘরের ভিতরে কিছু বের করতে পারে নাই, সব আগুন ধরে গেছে। পোশাক জায়গায় গায়ে ছিল উঠে উঠে আছে, এছাড়া কোনো কিছু নেই। 2-3 লাখ টাকার মতন হতে পারে।
চাইতেছে দর্শকের দ্বারা আমার ভাইয়ের জন্য তারা যে একটু আর সাহায্যের হাতটা বাড়া দেয়, আমার ভাই যা ক্ষতি হয়েছে সে যে সাহায্য করিয়া যে সবাই আমার বাইরে দিতে পারে টাকাটা, সে যে কিনতে পারে, ঠিক আছে। তাই আমার ভাইকে দাঁড়িয়ে এই আমার আশা, ঠিক আছে। আমার ভাইকে সবাই যে একটু দোয়া করে বা টাকা দিতে পারে।
আপনার নাম কি?
আব্দুল করিম।
যার বাড়িতে আগুন লাগছে সে কি হয়?
সে আমার প্রতিবেশী চাচাতো ভাই আর কি।
আচ্ছা, এখন কিভাবে আগুন লাগছে এ ব্যাপারে যদি আমাদের কাছে বলতেন।
আসলে কি, কিছু পোলাপান আছে তো, ওই পোলাপানে ম্যাচ গ্যাস লাইট নিয়ে আর কি খেলা করছে, তো হয়তো বা পাটের ফিরে আগুন লাগছে, লাগার পরে পাশে একটা হরমালের পাড়া ছিল, তো ওই হয়তো বা ওই পাড়ায় আগুন লেগে গেছে। তারপরে আমরা বাড়িতেই ছিলাম অবশ্য, তখন আমরা বাড়ি থেকে তখন দেখছি আগুনে ধাউ ধাউ আগুন উঠতেছে। তখন আমরা এলাকার আশেপাশে যারাই আছে, বিলে যারা মানে কামলা দিতেছে, যারা কাজ করে, যারা সবাই ছুটে আসছে। আসার পরে আমরা অনেক চেষ্টা করছি আগুন নিভানোর জন্য, কিন্তু আগুন মারাত্মক আগুন তো, তো ঘরের ভিতরে কাপড় চোপড় ছিল, ভরা ছিল, তো এই কাপড় চোপড় ধরাতে আমরা আগুনের কাছে যাইতে পারিনি, সোজা কথা। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করছি, চেষ্টা করার পরেও আমরা আগুন ঘর থেকে কিছু বের করতে পারি নাই, যা ছিল সবই পুড়ে গেছে। সোজা কথা, ওদের পরনে যা ছিল তাই আছে, এছাড়া ওরা কিছুই বের করতে পারে না ভিতর থেকে। আসলে কি, সে দিন আনে দিন খায়, খুব অসহায় মানুষ। আমি চাই যারা এই ভিডিও দেখে, দেশ এবং কি প্রবাস থেকে যারাই দেখে, সবাই তারে কিছু আর্থিক সহযোগিতা করুক, যে যতটুকু পারুক। আমি আশা করি তাদের সর্বোচ্চ সহযোগিতা করে তার পাশে একটু থাকুক আর কি।
সে কি হয় আপনার?
আমার চাচাতো ভাই, মানে আমার ছোট ভাই, আমাদের একই গোষ্ঠী, চাচাতো ভাই আর কি।
কিভাবে আগুন লাগে বাড়িতে?
আগুন লাগেছে, তার দুটা ছোট বাচ্চা এবং আমাদের এলাকার পোলাপানা ছিল, ওরা ম্যাচ লাইট নিয়ে ওই খেলাধুলা করছে আগুন নিয়ে। তারপরে ওই এটা পাটের ফির আগুন লাগছে, ওইটা লার্কির ঘর ছিল পাশে, বড় ঘরের সাথে ওই ঘরে আগুন লাগছে।
আচ্ছা, কি পরিমাণ ক্ষতি হয়েছে বাড়িতে?
ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, লাখ তিনে টাকার মতন মালামাল ঘরে ছিল, কিছুই বাইর করতে পারে না। আমরা বিলে ছিলাম, কাজে গেছিলাম, কাজে থেকে আইসি, আয়া আমরা আগুন আর নিয়ন্ত্রণ করতে পারিনি, আয়সা দেখি সব পুড়ে গেছে। আমি চাইতেছি প্রবাসী ভাইদের কাছে যে ও আমার ছোট ভাই, ও দিন আনে দিন খায়, গরিব মানুষ, সবাই তাকে আর্থিক সাহায্য করুক, ও যাতে যা ক্ষতি হয়েছে এটার কিছুটা পূর্ণ হয়, এটাই আমি সবার কাছে আশা ব্যক্ত করি।
মোখলেস কাজীর বাড়িতে আগুন লাগছে, এখন আমরা চলে আসছি।
আমাদের ধারণা ভাই, ও দিন আনে দিন খায়, ওর বিলাপ করা জমিনও নাই যে চাষবাস করে খাইবো। আজকে যাই হোক, আল্লাহ যে দুর্ঘটনা দিছে, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। আমরা চাই ভাই দেশবাসীর কাছে সবাই ওর প্রতি একটু দয়া করুক, সাহায্য সহযোগিতা করুক, যাতে ও পোলাপান নিয়ে আবার ঘর দুয়ার উঠাইয়া আল্লাহর ইচ্ছা আবার থাকতে পারে। এটি আমরা সবার কাছে আকুল আবেদন করি ভাই, কারণ ওর তো আর কোনো পথ নাই যে ও সহযোগিতা ছাড়া কিছু করতে পারবো না, পাঁচজনের ছাড়া। আমরা চাই সবাই ওর দিকে আগায়া ওর জন্য কিছু সাহায্য সহযোগিতা উঠাইতে চাইতেছি। আপনারা ভাই একটু চেষ্টা করেন যাতে ও পোলাপান নিয়ে আবার সুখ শান্তির মধ্যে আবার ঘর দুয়ার নিয়ে থাকতে পারে।
আগুন কিভাবে লাগছে আপনার বাড়িতে?
আমি তো দেখছিলাম না, আর দেখি আগুন ধরছে, কোন পোলা পানি লাগাইছে, আমি দেখিনি। আর আমি বললাম চাইছেন ঘরের কোনো মালামাল নাই কা, গায়ে আছে আর কিছু নাই কা, কোনো কিছু করে করে দেবে।
কিছুই নেই।